জিতলেই প্লে অফ নিশ্চিত। মিরপুরে আজ এমন সমীকরণ নিয়েই খেলতে নেমেছিল ফরচুন বরিশাল। সিলেট সিক্সার্সকে বড় ব্যবধানে হারিয়েই রংপুর রাইডার্সের পর দ্বিতীয় দল হিসাবে প্লে অফ খেলা নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। সিলেটকে 116 রানে অল আউট করে স্কোরটা 4 ওভার ও 8 উইকেট হাতে রেখে পেরিয়েছে তামিম ইকবালের বরিশাল। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। ম্যাচে অনিশ্চয়তা বলতে ছিল শুধু তামিম ইকবালের 50 পাওয়া নিয়ে। দুই দলের স্কোর যখন সমান, তামিম দাঁড়িয়ে 48 রানে। সুমন খানের বলে স্ট্রেট ড্রাইভে 4 মেরে দলের জয় ও 50 পেয়ে যান তামিম। এবারের বিপিএলে তৃতীয় 50 করে তামিম অপরাজিত থাকেন 52 বলে। 51 বলের ইনিংসে এই বাঁহাতি মেরেছেন 6টি চার। 81 রানে অবিচ্ছিন্ন তৃতীয় উইকেট জুটিতে তামিমের সঙ্গে মুশফিকুর রহিম 30 বলে করেছেন 42 রান। 4টি চার ও একটি ছক্কা মেরেছেন মুশফিক। দলটির ওপেনার তাওহিদ হৃদয় 7 বলে 6 ও ইংলিশ ব্যাটসম্যান ডেভিড ম্যালান 8 বলে 9 রান করে বিদায় নেওয়ার পর জুটি বাঁধেন তামিম ও মুশফিক। এর আগে পাকিস্তানি মিডিয়াম পেসার ফাহিম আশরাফের কাছেই মূলত আত্মসমর্পণ করে সিলেটের ব্যাটসম্যানরা। 3.1 ওভার বল করে মাত্র 7 রানে 5 উইকেট পেয়েছেন ফাহিম। বিপিএল ইতিহাসে এর চেয়ে কম রানে কমপক্ষে 5 উইকেট নেওয়ার ঘটনা আছে মাত্র একটি। 2011-12 মৌসুমে দুরন্ত রাজশাহীর হয়ে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে 6 রানে 5 উইকেট নিয়েছিলেন পাকিস্তানি পেসার মোহাম্মদ সামি। বিপিএলে এছাড়া 10 রানের কম খরচে 5 উইকেট পেয়েছেন শুধু ওহাব রিয়াজ। পাকিস্তানি ফাস্ট বোলার 2019-20 মৌসুমে ঢাকা প্লাটুনের হয়ে রাজশাহী রয়্যালসের বিপক্ষে 8 রানে নেন 5 উইকেট। সিলেটের ইনিংসে 29 বলে সর্বোচ্চ 28 রান করেন পাকিস্তানি ব্যাটসম্যান এহসান ভাট্টি। দ্বিতীয় সর্বোচ্চ 19 বলে 24 রান করেন জাকের আলী। সিলেট 46 রানে 5 উইকেট হারানোর পর ষষ্ঠ উইকেটে 32 রান যোগ করেন ভাট্টি ও জাকের। সিলেটের হয়ে এছাড়া দুই অঙ্ক ছুঁতে পারেন অধিনায়ক আরিফুল হক। আরিফ 13 বলে করেন 12 রান ও তানজিম হাসান করেন 8 বলে 13 রান। প্লে অফ নিশ্চিত করা বরিশালের পয়েন্ট 14। সমান ম্যাচে 16 পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্সের শুধু বরিশালের ওপরে আছে। অন্যদিকে দশম ম্যাচে অষ্টম হারের স্বাদ পাওয়া সিলেট পড়ে আছে তলানিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।